মালদার চাঁচলে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার সোনার দোকানে ডাকাতি এবার হবিবুলচন্ডিতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল সোমবার গভীর গভীরাতে বুলবুলচন্ডীর নাগাদ সাত থেকে জনের ডাকাত দল আসে সেই সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাওয়ার জন্য নিজের দোকানে কাপড় নিতে যায় তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকান থেকে লুটপাট চালায় পুরোটা বাজে তো আমার দোকান আজ আমি গত রাতে আমি কলকাতায় গিয়েছিলাম আমি ফেরার পথে যখন আমি বরম থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে থাকা দিয়েছে তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে এগারোটা তালা লাগানো থাকে সাড়ে আটটাটা সব সম্মুখীন এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার বলা হয় এবং কাস্টমারের মালও থাকে এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেও তো আমরা ওগুলো তো বেপে দেখা যায় না তো কি না এবার কত সোনা কত চাঁদি ছিল চাঁদিটা পোটো কেজি ওপরে

আনুমানিক এখন মানে খাতা মেন্টেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার ছিল সবই তো এখানে রাখা আমি প্রতি সে সোমবারে করে রাত্রে দাদার মাল তুলতে যাই স্ট্যান্ডে তো দাদা ইসের কাজ বিজনেস করে কাপড়ে হোলসেল সরাই হাটে দেয় তো আজকেও গেছিলাম এবার যাওয়ার পরে প্রথমে দোকান খুলে ভ্যান বের করেছি মাল তুল ইসে ভ্যান মাল তুলে স্ট্যান্ডে এসে গাড়িতে মাল লোড করে দিলাম মাল লোড করার পরে দাদা হাটে চলে গেলো হাটের গাড়িতে আমার তো কালকে ডিউটি আছে এবার আমি যখন ভ্যানটা রাখতে যাই কয়েকজনকে দেখতে পাই তো আমি প্রথমে ভাবলাম যে সিভিক আর পুলিশ আছে এবার কাছে আমাকে ধরে নাই ধরে পান নাশের হুমকি দেয় প্রথমে তারপরে আমার পা হাত বাঁধে দিয়ে অন্ধকার গলির মধ্যে যে রেখে দেয় মুখও বেঁধে দেয় তারপরে এই এক দেড় ঘন্টা ওরকমই পড়ে থাকি তারপরে প্রচুর চিৎকার শুনতে পাই তখন আমার ভাগনা যে আমাকে উদ্ধার করে এই কোলে করে নিয়ে মানে স্ট্যান্ড অব্দি আসে তারপরে আমার বাজার খুলে এক দেড় ঘন্টা পরে কী বলো কতজন ছিল ওরা সাত আটজন হবে কী ছিল ওদের কাছে ওদের হাতে ওই সে লোহার এরকম কোনো রড ছিল তোমাকে কি ওরা কী ভাষায় কথা বলছিল ওরা আমার সঙ্গে বাংলায় বলছিল